Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে একটা লোভনীয় রেসিপি রান্না করছি, ঢেঁড়স দিয়ে একদম জ্যান্ত পুকুরের চিংড়ি রান্না করছি। তো এই চিংড়ি সবসময় পাওয়া যায় না, আজকে পেয়েছি, তো ভাবলাম আজকে একটু ঢেঁড়স দিয়ে রান্না করে দিই। তো চলুন যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন কীভাবে রান্না করছি দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসে দেখতে পাচ্ছেন কিছু ঢেঁড়স নিয়ে নিয়েছি, গোটা ঢেঁড়স, ঢেঁড়স কাটিয়ে নিয়ে একদম কচুরি ঢেঁড়স নিয়েছি, আর নিয়েছি একটা আলুকে লম্বা লম্বা পিস করে নিয়েছি, নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর নিয়েছি একদম জ্যান্ত পুকুরের চিংড়ি। তো ভালো করে বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই চিংড়ি দিয়ে না এই ঢেঁড়স আলু খুব সুন্দর খেতে লাগবে। তো চলুন রেসিপিটি করি, কীভাবে রান্না করে দেখাচ্ছে। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন গ্যাসটা জ্বালিয়েও দিচ্ছি। তো চলুন এবার একটা সর্ষের তেল দিয়ে দেবো রান্নার জন্য। দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে। তো চলো পেঁয়াজটা একটু লালি করে নেবো। খুব অল্প তেলে রান্নাটা করব, যেহেতু গরমের সময় বেশি তেল মশলা খাবো না। আদা রসুন ছাড়াও দিয়েছি, প্লাস তেলও অল্পই দিয়েছি, এক ফোঁটা তেল দিয়ে আমি রান্না করছি। তো চলুন দিয়ে দেবো পেঁয়াজ, এই সরি পেঁয়াজ তো দিয়ে দিয়েছি, দিয়ে দেবো যে চিংড়িটা কুটে রেখেছি চিংড়িটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো লবণ ও হলুদ, এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি, বড় চামচ এক চামচ লবণ আর ছোটো চামচ এক চামচ হলুদ দিয়ে ভালো করে এটা ভাজা করে নেবো। পুকুরের এই জ্যান্ত চিংড়ি খেতে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু বলবেন। এর একটা টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা রকমের হয়, আমার তো খেতে খুবই ভালো লাগে, আর সত্যি বলতে সবসময় পাওয়াও যায় না। তো চলুন এতে দিয়ে দেবো এবার যে আলুটা কেটে গেছে আলুটাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আদা রসুন ছাড়া খুব কম তেলে রান্না করা হচ্ছে, হেলদি একটা খাবার। যেহেতু তেল অল্প আমার, তাই একটু জল দিয়ে দিতে হবে, নয়তো মশলাটা ধরে যাবে। তেল দেওয়ার আগে আমি দিয়ে দেবো ঢেঁড়সের টুকরো করা, দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে।
বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি গুঁড়ো লঙ্কা খুব একটা ইউজ করি না, একদম কাঁচা লঙ্কাই তরকারি করি। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন যদি বড়রা কেউ খান। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 2 থেকে 3 মিনিট গ্যাসটাকে পুরো আস্তে দিয়ে দিয়েছি। আস্তে দিয়ে আমি একটু কষিয়ে নিলাম তেলের সঙ্গে সমস্ত মশলাগুলোকে, সবজি, আলু, চিংড়ি, আর দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। একবার এইভাবে বাচ্চাদেরকে করে খাওয়াবেন, খুব সুন্দর খেতে লাগে, দারুণ লাগে খেতে। তো চলুন এবার, যেহেতু আমার তেল কম তাই আমি গ্যাসটাকে কিন্তু জোরে দিইনি, সম্পূর্ণ লো ফ্লেমেই আমি ভাজা করছি, তেলের উপরে এখন কষাচ্ছি। তো চলুন এবার আমি জল দিয়ে দেবো, মাখো মাখো মতো হবে রেসিপিটা। দিয়ে দিচ্ছি জল, 1 গ্লাস পরিমাণ জল দিলাম। আর আমি জল দেবো না, এতে যা জল দেওয়া দিয়ে দিলাম, এতে আমার সিদ্ধ হবে প্লাস রান্না হবে। তো চলুন এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। এখন কিন্তু আমি কোনো লঙ্কা ইউজ করিনি, কাঁচা লঙ্কাটা একটু পরে ইউজ করবো। চলুন চাপা দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন এবার আমি গ্যাসটাকে চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো 7 থেকে 8 মিনিট পরে। তো চলুন চাপা দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 10 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম মাখো মাখো তরকারি হয়ে গেছে। তো বলেছি একদম মাখো মাখো হবে, সেখানে জলটা শুরুতেই অল্প দিয়েছিলাম, আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার দিয়ে দেবো যে চেরা কাঁচা লঙ্কাটা, যে কাঁচা লঙ্কাটা আমি কুটে রেখেছি দিয়ে দিলাম। খুব সুন্দর খেতে লাগে, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো চলুন আরও 1 থেকে 2 মিনিট একটু মাখিয়ে নেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। যদি আপনার পারেন ধনে পাতা দিয়ে দেবেন, আরও সুন্দর খেতে লাগবে, কিন্তু আমার ধনে পাতাটা নেই, সেখানে আমি দিতে পারলাম না। তো চলুন 1 থেকে 2 মিনিট একটু হয়ে যায়, হয়ে গেলে আমি এক্ষুনি অফ করে দেবো গ্যাসটা। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ প্লিজ লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। আজকে আমার এই ঢেঁড়সের রেসিপিটা কেমন হয়েছে, জ্যান্ত চিংড়ি দিয়ে রেসিপি একদম কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর নতুন রেসিপি আবার অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার ফেসবুক ফ্রেন্ডস কেউ দেখেন তো প্লিজ প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আমি গ্যাসটাকে এখানেই অফ করে দেবো। রেসিপি কমপ্লিট। কাঁচা লঙ্কা দিয়ে খুব বেশি ফোটাবো না, কারণ যেহেতু আমার ছোটো বাচ্চা আছে খাবে, তো সেখানে আমি একটু কাঁচা লঙ্কা গোটা গোটাই রাখি, আমরাই খেয়ে নিই বড়রা। তো চলুন এখানে অফ করে দিচ্ছি। টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। পরে আবার নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো, ততক্ষণ জন্য tata, bye, good night. Hello friends, দেখতে পাচ্ছেন আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। অসাধারণ রেসিপি, দেখতেই পাচ্ছেন খেতে দুর্দান্ত হবে। ছোটো চিংড়ি এই রেসিপি ভুনা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন এখানে স্টপ করে দিচ্ছি, আবার পরবর্তীকালে নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো আজকে পর্যন্ত টাটা, বাই, আল্লাহ হাফিজ।